শ্বশুরবাড়ি গেলেই বোঝা যায় মা বাবা ভাই বোন কতটা আপন হয়। সবার থেকে শুনেছি শ্বশুরবাড়ির মানুষজন নাকি একদমই আলাদা হয়। তবে বরাবরই আমি বলে এসেছি, যা কিছু পেয়েছি যা কিছু হারিয়েছি সব কিছুর জন্যই আলহামদুলিল্লাহ। যার হাত ধরে পথ চলা শুরু করেছি, যার পরিবারে এসেছি, সবাইকে নিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
যার
হাজারো দুঃখ কষ্ট অভিযোগ অভিমান অপবাদ সব কিছু নিয়েই মানুষের জীবন।
কিছু
কিছু কিছু সময় আমরা এমনভাবে এমন জায়গায় আটকে পড়ি যেখানে কাউকে কোনো কিছু বলে কোনো কিছুই করা যায় না, সেইখান থেকে নীরব হয়ে হটে আসাই অনেক ভালো।
যে
জানেন, মানুষ যাকে মন থেকে অনেক বেশি ভালোবাসে তাদের থেকে কষ্টটাও কিন্তু অনেক বেশি পায়। মানুষ বড়ই অদ্ভুত, ভুল করে একজন, দোষ দেয় আরেকজনের, আর আপন মানুষটাকে বেশি কষ্ট দিয়ে ফেলে সেই মানুষ যার সাথে মন খুলে কথা বলতে পারবেন, যাকে মন খুলে ভালোবাসতে পারবেন, তারাই দেখবেন আপনাকে বেশি কষ্টটা দিবে।
টা জানি
জানি না কবে সবকিছু ঠিক হবে না, আদতও হবে না। আমি মানুষটা খুবই সাধারণ, সাধারণভাবে জীবনযাপন করতে পছন্দ করি।
সবাই
সবাইকে নিয়ে এক করে থাকতে আমার অনেক ভালো লাগে, আর এটাই সবসময় চেয়েছি।
কিন্তু
কেন জানি মানুষ আমাকে বারে বারে ভুল বুঝে আর আমাকে কষ্ট দেয়। বাবা হারিয়ে যাওয়ার পরে জীবনে অনেক কিছু পেয়েছি, আবার অনেক কিছু হারিয়েছি। এই অল্প বয়সে যে এত কিছু সম্মুখীন হতে হবে আমি কখনোই কল্পনাতেও ভাবতে পারিনি।
বিয়ের
এরপর থেকে নিজের ভিতরে অনেক পরিবর্তন এমনিতেই ছিল।
আস
আস্তে আস্তে সবকিছুর সাথে যেন আমিও নীরব হয়ে যাচ্ছি। কেন জানি আর কোনো কিছুই ভালো লাগে না।
যা
যাদেরকে এত বেশি ভালোবাসি তাদের থেকে যখন কষ্ট পাই সেই জিনিসটা অনেক কষ্টের হয়। আল্লাহ বলে, কেউ তোমাকে ছেড়ে যায়নি, আমি তাদেরকে সরিয়ে দিয়েছি, কারণ তাদের মনের কথা আমি জানি। তাই হয়তো এত বিচ্ছেদ সবার মাঝে। আল্লাহ তাআলা যা করেন ভালোর জন্যই করেন, এটা আমি সবসময় মানি।
তবে
তবে বুকের ভেতরে চাপা কষ্ট তো আর লুকিয়ে রাখা যায় না, তাই মাঝে মাঝে কিছু কথা বলে ফেলি আপনাদের সাথে।
আ
আজকে অনেক আবেগে আবেগে কথা বলে ফেললাম, তাই না?
আ
আজকে দিন ছিল শুক্রবার, আর আজকে আমাদের বাসায় দুইটা বড় বড় সাদা মোরগ ছিল। এর আগে ভিডিওতে আপনারা দেখেছেন।
মুরগি
মুরগিগুলোর বয়স প্রায় এক বছর হতে যাচ্ছে।
ছে
যেহেতু বাসায় আরো হাঁস মুরগি আছে, একসঙ্গে এতগুলো পালা সম্ভব না, তাই আজকে দুইটাই কেটে ফেলেছি।
ই
জীবনে প্রথমবার আজকে আমি মুরগি ধরেছি আর আপনাদের ভাইয়া কেটেছে, যেহেতু বাসায় অন্য কোনো ছেলে মানুষ ছিল না, রান্নারও দেরি হয়ে যাচ্ছিল, যার কারণে আমি আর সে মিলেই করেছি।
আজকে
কিন্তু তিনটা মুরগি কেটেছি আর ফার্মের মুরগিটাই রান্না করেছি, কারণ আপনাদের ভাইয়া সোনালি দেশি এগুলো কোনো মুরগি খায় না।
না
ভালো মা হওয়ার জন্য কত কষ্ট করার লাগে, সংসার সামলিয়ে বাবুর দিকেও কিন্তু খেয়াল রাখতে হয়।
সারাই
সারাটা দিন রান্না বান্না সংসার সামলিয়ে দুপুরবেলায় বাবুকে খাইয়ে দিয়ে ঘুমও পাড়িয়ে দিতে হয়, আর ঘুম থেকে উঠে কিন্তু বাবুর সাথে খেলাও করতে হয়।
হয়
বাবুকে পড়াশোনা সবকিছু কিন্তু আমাকে একাই দেখাশোনা সবকিছু করতে হয়।
সারা
সারাদিন এগুলো নিয়ে ব্যস্ত থাকি বলেই হয়তো মাথার ভিতরে খারাপ কোনো কাউকে নিয়ে চিন্তা আসে না। আমার ভালো লাগা খারাপ লাগা সব কিছু জুড়ে আমার মেয়ে আছে।
না
আমার জীবনে এসে আমার জীবনটাকে পরিপূর্ণ করে দিয়ে, যার দিকে তাকালে আমার দুঃখ কষ্ট সব কিছুই ভুলে যায়।
আছে আছে যায়
সে আমাকে এত বেশি আদর করে, ভালোবাসে, তার মুখের দিকে তাকালেই আমি সব কিছু ভুলে যাই, দুঃখ কষ্ট।
সে তো।
তবে আজকের ভিডিও আমি আর বড় করছি না, দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।